দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রাম। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের আকাশ ব্যাপারী। আপনারা জানেন স্বল্প দামের মধ্যে ভালো জাত মানে শাহিওয়াল গরু মানেই আমাদের আকাশ ভাই। তো চলুন আকাশ ভাইয়ের সাথে কথা বলি এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কালেকশন কতগুলো করেছেন নতুন?
9 পিস মাত্র।
9টা। আচ্ছা, তো সবই কি 24 উপযোগী?
হ্যাঁ, সব 24-এ। ভাই চারি টাকা আছে।
আচ্ছা, আজকের গরুগুলো তো দেখছি সব কালারফুল গরু, একদম
হ্যাঁ ভাই, কালারফুল গরু আজকে, গরু সব মাসাল্লাহ গরু ভাই।
মাশাআল্লাহ গরু। প্রথম গরুটা কোন জাতের?
ভাই শাহিওয়াল যাকে বলে 100 শাহিওয়ালের প্রমাণ।
100 শাহিওয়াল।
হ্যাঁ, তার লাভি গলা সম্পূর্ণ দর্শক ভাই দেখছে, পা কত।
আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন?
এটা বয়স ভাই 22 মাস।
22 মাস। আচ্ছা, দাঁত হয়েছে?
না ভাই, এখন দাঁত পাওয়া নাই গোটার।
দাঁত পড়ে নাই। কতদিন লাগতে পারে?
এটা ভাই দিন বেশি লাগতে পারে।
20 দিন লাগবে।
হ্যাঁ
আচ্ছা, প্রথম কালেকশনটাই দাঁত হয় নাই, 20 দিন লাগবে।
না ভাই,
দাম কেমন এটার?
এর দাম ভাই 1,21,000 টাকা।
121।
হ্যাঁ
আচ্ছা, দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ ভাই, ভাই এটা এগুলো গায়ে কাপড় হইতে বুঝছেন।
একটু কাবু, হ্যাঁ, অনেক লম্বা চওড়া, এক কথায় ফ্রেম বডি যা আছে 24-এ খুব ভালো একটা গরু হওয়ার কথা।
হ্যাঁ, কিন্তু গোড়া খুব চারি, অনেক লম্বা। হ্যাঁ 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 হ্যাঁ
পাশেরটা যদি নিয়ে কথা বলি, এটাও তো একদম টকটকে খয়েরি কালার।
হ্যাঁ ভাই, আমার গরু সব টকটক ভাই দেখেন ভাই, শাহিওয়াল।
আচ্ছা, কোন জাতের এটা? শাহিওয়াল।
হ্যাঁ ভাই, দেখছেন ন্যাচ কত মোটা দেখছেন, তাহলে গরুও কত মোটা হবে।
আচ্ছা, নেজ মোটা আছে, মাজা মোটা আছে, শাহিওয়াল জাত।
আর রুখা গরু।
বয়স কেমন ভাই এটার?
এটা বয়স ভাই 23 মাস।
23 মাস।
হ্যাঁ না ভাই, দাঁতন পড়া নাই।
দাঁত তো হয় নাই। এটার দাম কেমন রাখবেন?
এর দাম রাখো ভাই 1,19,000 টাকা।
1,19,000। কথা বলতে পারবে?
ভাই আছে ভাই,
চলেন পরবর্তী 3 নম্বর যেটা রয়েছে, এটা কালার একদম মাশাআল্লাহ খয়েরি কালার।
ভাই সব কালার। হ্যাঁ, খয়ের কালার
আজকে প্রত্যেকটা গরুর কালারে দেখছি বেস্ট কালেকশন। এটার জাতটা কি?
ভাই, শাহিওয়াল, 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়ালের প্রমাণ হলো লাভই থাকতে আর বড়, আর গলা থাকতে হবে, দেখতে সুন্দর হতে হবে।
শাহিওয়ালের প্রমাণ কি ভাই? লাভই থাকবে বড়, গলা ঝুলন্ত হবে, সুন্দর হতে হবে, সবগুলাই এর মধ্যে আছে।
হ্যাঁ, সেটাই হলো শাহিওয়াল। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন কি হয়েছে ভাই?
এটা বয়স দুটাত ভাই।
2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটা ওজন আছে আপনার 7.5।
4.5 মণ।
হ্যাঁ
আচ্ছা, এটার জন্য যদি একটা হিসাবে দাম দর করি, কতটুকু দাম দর রাখছেন এটা?
ভাই, দাম আছে ভাই, কেউ কোনো ভাই নেয় তো 1,12,000 টাকা। 12,000 টাকা।
1,12,000 টাকা। আচ্ছা, দাম দরের সুযোগ কি আর থাকছে?
না, এটা না
আর নাই। আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার আজকে 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা বিগ ফ্রেমের গরু। ভাই ওই পাশে সরান, একটু ওই পাশে সরান, আমরা দেখাই গরুগুলো, দেখাই দর্শকদেরকে, দর্শক জাতমানটা দেখুক।
ভাই। হ্যাঁ দেখা, হ্যাঁ হ্যাঁ
আকাশ ভাই যে কালেকশন দর্শক দেখেন, আপনি দেখবেন দাঁড়িয়ে থেকে। কোন জাতের ভাই এটা?
ভাই, শাহিওয়াল গরুর পাটা সম্পূর্ণ দর্শক ভাই তুলে দেখান।
শাহিওয়াল। আচ্ছা, আনুমানিক বয়স কেমন হয়েছে এটার?
এটা ভাই দুটাত।
দাঁতে 2টা হয়ে গেছে। আজকের কালেকশন এটা হচ্ছে 4 নম্বর গরু, 2 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম দর রাখছেন?
ভাই দাম রাখো ভাই 1,21,000 টাকা।
1,21,000।
হ্যাঁ, কথা বলার সুযোগ ভাই তাও একবার দিব সব।
কথা বলা যাবে? দিবেন।
হ্যাঁ
পাশে যেটা দেখছি আজকের 5 নম্বর গরু, এটা জাতে কোন জাত?
ভাই, এটা হলো নেপালি গির।
নেপালি গির।
হ্যাঁ
আচ্ছা, গির জাতের একটা গরু দর্শক, টকটকে খয়েরি কালার এবং বলতে গেলে মান ভেদে এটা একটা ভালো পার্সেন্টেজের গরু। এটার আনুমানিক বয়স কেমন ভাই?
এটা ভাই বয়স ভাই দাঁত ফাঁকে পড়ে না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
হ্যাঁ গরুর ভাই বলে আচ্ছা মানে একদিন মানুষের থাকতে পারে, আর নিচে আছে হয়তো।
আচ্ছা, হ্যাঁ, এই যে গাছের নিচে আছে তো সেজন্য। আর এই যে এবার আসল চেহারাটা দেখেন, এই গরুটা কেমন দামে হলে দিবেন?
হ্যাঁ এটা দাম 1,17,000 টাকা হ্যাঁ আছে ভাই।
117। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে 6 নম্বর গরু, কালারফুল একটা গরু।
6 নম্বর হ্যাঁ
এই গরুটার এখন মোটামুটি বয়স কেমন হয়েছে?
দুদাঁত
2 দাঁত। জাতে কি এটা?
সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আকাশ ভাই, এই যে যা গরুগুলা এখন থেকে 6 মাস পর কেমন ওজন বাড়তে পারে? 6 মাসে
ভাই খাদ্যের উপর ডিপেন্ড করবে। ধরুন আমরা ধরেন খালি কিনি আর বিক্রি করি, তবে এইসব গরু প্রতিদিন কাল লাগে ভাই 1 কেজি মাংস বাড়বে, প্রতিদিন খাওয়াতে হবে।
খাদ্যের উপর ডিপেন্ড। প্রতিদিনের জন্য 1 কেজি 800 গ্রাম এরকম বাড়ে।
হ্যাঁ হ্যাঁ বাড়বে, মানে যাতে বাড়বে।
আচ্ছা, এটা হচ্ছে আজকের কালেকশনের আপনার 6 নাম্বার গরু। এটার দাম দর কেমন কি রাখছেন?
এর ভাই 1,21,000 টাকা।
1,21,000 টাকা।
হ্যাঁ আছে ভাই।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনের 7 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এই যে 7 নম্বর গরুটা, এটা কোন জাতের?
হ্যাঁ ভাই, ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল।
হ্যাঁ এটা বয় ভাই দাঁতে দুইটাই হয়ে গেছে ভাই।
এটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে? দাঁতে 2টা হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই অসফোর্ড সব ভালো
আচ্ছা, কালারফুল একটা গরু, ডাবল নাভি কম্বল রয়েছে, চূড়া ভালো, মাজা সুন্দর। আচ্ছা আকাশ ভাই, এই গরুটা কেমন কি দাম দর রাখছেন?
ভাই। এর দাম ভাই 1,21,000 টাকা। হ্যাঁ ভাই আছে ভাই, বলেন।
1,21,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে? আচ্ছা আকাশ ভাই, আপনাদের যে গরু, দর্শকরা কমেন্ট করে অনেক সময় যে মাংসের দাম কিছুটা কম বা মাংসের দাম এমন, আপনারা এত টাকা করে গরুর দাম চাচ্ছেন, সেই ক্ষেত্রে মাংসের গরু আর এই গরুর মধ্যে তফাৎটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই। হুম ভাই তফাৎ হলো যে একটা তার মাংস লাগিয়ে যায়, সেটা হলো ওই তো গোহ দামে চলে গেল।
জি, গোস্তের দাম চলে যাবে,
হ্যাঁ আর এটা হলো সৌন্দর্য দাম, এটা সামনে ভবিষ্যৎ হবে,
মানে এটা সৌন্দর্য আছে, ভবিষ্যতে ভালো গরু হবে, হ্যাঁ, সেজন্য এটার দামটা একটু বেশি হয়।
ভবিষ্যৎ ভালো করে হবে, এটাই এটার দাম বেশি। ছোট ছেলের ভাই আমি আট কথা বুঝাই, বাপের থেকে ছেলে মূল্য বেশি।
জি, মূল্য বেশি,
হ্যাঁ যখন ছেলে বাপের কাছে, এবং এই ছেলেটা হলো, এই গরুটা হলো এখন মানে বড় হবে, এখন বৃদ্ধি দেবে এই গরুটা, আর এর দাম বেশি হবে।
এখনো অনেক বড় হবে, এজন্য এটার দামটা একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 8 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলবো।
ভাই এই গোড়া গোল যখন পড়া লাগিয়ে গেছে।
প্রায় লেগে গেছে,
হ্যাঁ তাহলে এই গোড়া তো আর যদি 1 মণ গোস লাগবে সাপোজ কথা, আর 1 মণ, তাহলে এই গোড়া থেকে কিন্তু এই গোড়া কিন্তু 5 মণ গোস লাগে লাগার জায়গা আছে,
আর 1 মণ, আর আগেরটা আরো 5 মণ লাগার জায়গা আছে।
জায়গা আছে। কিন্তু এত 1 মণ হলে তো না, সবাই 2 মণ, তাহলে গোড়া এখন আছে ধরেন 4.5 মণ, তাহলে আর 2 মণ কত হয়?
5 মণ হবে না, সর্বোচ্চ 2 মণ, 4.5 মণ আছে, 7.5, 6.5 মণ।
6.5 মণ। এবার 7 মণ হিতে আছে, 7 মণ হবে ধরেন, 7 মণ হবে।
ঈদ আস্তে আস্তে 7 মণ হবে সর্বোচ্চ, তার বেশি হবে না।
হ্যাঁ না, এবার 7 মণ হলে এই গোড়া কিন্তু 10 মণ হবে, কিন্তু বেশি হবে সম্ভাবনা আছে।
এটা খাওয়াইলে 10 মণ হওয়ার সম্ভাবনা আছে,
কিন্তু এদিন নাই, একটা গরু দেখি তাহলে এরকম এরকম দেখি গরু বোঝা যায়।
দেখে বোঝা যায়। আচ্ছা, এটা কেমন কি দাম দর চাচ্ছেন তাহলে?
এর দাম রাখো ভাই 1,26,000 টাকা, 26,000 টাকা।
এটা 1,26,000 টাকা।
হ্যাঁ কথা বলা শুধু ভাই এই গরু নাই না।
কথা বলা যাবে? এই গরুটা তো আর নাই। আচ্ছা চলেন পরবর্তী যেটা রয়েছে আপনার কালেকশনের সর্বশেষ গরুটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এ শাল গরু,
শাহিওয়াল জাত। এটা চূড়াটা তো বেশ সুন্দর,
হ্যাঁ ভাই, সব বিয়েতে ভালো ভাই, কিন্তু এখানে গাছ তো গাছ হলে লাগে আচ্ছা আচ্ছা ভাই, বুঝছেন?
চূড়া নাভি।
দেখে ভালো করি।
জি, গাছের জন্য একটু ছায়াযুক্ত জায়গা।
হ্যাঁ
দর্শক আপনার কালারটা হচ্ছে এই যে, এই কালারটা হচ্ছে মেন কালার।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে গরুটা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম ভাই 1,15,000 টাকা
1,15,000 টাকা। আচ্ছা, এখানে যে গরুগুলো রয়েছে এই গরুগুলো যদি লট করা যায়, লটে কেমন কি দাম দর হলে দিবেন?
ভাই। এটা আজকে কোনো মানে আজকে লাগি এই 9 পিস গরু। হ্যাঁ, যদি কোন ভাই বন্ধু যদি কেউ নেয়, আমার তো গরু একটা গরু থাকে না ধরেন, আশা করি বেচা হয়ে যায় দর্শক ভাইয়ের কাছে।
জি জি জি, বেচা হয়ে যায়।
তো এই গরু যদি ওরা কেউ নেয়, দাম লাগবো 1,13,300 টাকা পিস, 300 টাকা পিস।
হ্যাঁ, 1,13,300 টাকা পার পিস।
হ্যাঁ, আর সুযোগ নাই ভাই, সম্মান তো যেহেতু সব রকম করে দিয়ে দিলাম, হ্যাঁ করে ফেলেছি, তারপরেও দিতে হয়, ফোনে কথা বলে দিতে হয় ভাই।
সেই ক্ষেত্রে আর সুযোগ আছে কি? যতটুকু করা দরকার করে ফেলেছেন। আচ্ছা, সেটা ফোনে কথা বলে পাবে। তো আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আজকে লট 1,13,300 টাকা Per piece.
300। হ্যাঁ,
তো ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।